ভালোভাবে আমি হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিব, ভেজে তারপর তরকারিতে ব্যবহার করব। তো এটা কে কে খেতে পছন্দ করেন আমাকে জানাবেন, কার কার প্রিয় আছে। ওই কড়াইতেই কিছু তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিব। তার মধ্যে আমি যে মশলা সহ মাছটা রেখেছি মাছটা ঢেলে দিব, ঢেলে ভালো করে কষিয়ে নিব। হালকা কষানো পানি দিয়েছি, কষানো হয়ে গেলে ঝোলে পানি দিব আর কুমড়া বড়ি দিয়ে দিব। আমি এ পর্যায়ে কুমড়ো বড়ি দিয়ে দিচ্ছি, তারপর ঝোলে পানি দিব। এ পর্যায়ে কিছু ধনে পাতা ছিটিয়ে দিব, দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার যেটা কুমড়া বড়ি ছিল ওটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি সিদ্ধ করব না। এখন আমি হচ্ছে ঢেকে রেখে চুলা বন্ধ করে দিব।